এই ঘোড়াকে ছুঁয়ো না একদম, এটাকে আমি নিয়ন্ত্রণে আনতে পারবো সাহেব। বারো বছরের সেই ছেলের আওয়াজ খালি অস্তবলে এমন গম্ভীরভাবে গুঞ্জে উঠল যে সেখানে উপস্থিত সবাই এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। ঘোড়াটা মাটিতে প্রচণ্ড জোরে খুর আছড়ে মারল। লোহার নাল কংক্রিটের ফ্লোরে ধাক্কা খেয়ে চিঙ্গারির মতো তীব্র আওয়াজ করল। তার নাসারন্ধ্র থেকে উত্তপ্ত শ্বাস বেরিয়ে আসছিল। চোখে ছিল এক ভয়ঙ্কর জঙ্গলি আগুন, যেন সামনে যেই দাঁড়াক তাকেই পিষে ফেলবে। আর ঠিক সামনে দাঁড়ানো সেই কোটিপতি ব্যক্তি হঠাৎ জোরে হো হো করে হেসে উঠল। আরে গরিব ছেলে, এই ঘোড়াকে পনেরো বছর ধরে দেশ বিদেশের নামকরা বড় বড় বিশেষজ্ঞরা নিয়ন্ত্রণ করতে পারেনি, তুই কি করে এটাকে বশে আনবি? সাহেব, আমাকে শুধু একটা সুযোগ দিন। ছেলের আওয়াজ ছিল নরম, কিন্তু তার মধ্যে কোনো দ্বিধা বা ভয়ের লেশমাত্র ছিল না। ঠিক আছে, যদি তুই এটাকে সত্যি বশে করতে পারিস, তাহলে আমি তোকে এক কোটি টাকা পুরস্কার দেব। এই কথা শুনে অস্তবলে উপস্থিত সব স্টেবল বয়, ট্রেনার আর গার্ডদের চোখ হঠাৎ বিস্ফোরিত হয়ে গেল। কারো ঠোঁটে বিদ্রুপের হাসি, কারো মুখে অবিশ্বাসের ছাপ। আর তারপর কিছুক্ষণের মধ্যেই এমন এক অবিশ্বাস্য ঘটনা ঘটল যা সবার হুঁশ উড়িয়ে দিল। জানতে হলে গল্পটা শেষ পর্যন্ত পড়তে থাকো। সেই ঘোড়াটা সত্যি অসাধারণ সুন্দর ছিল। গভীর কালো, চকচকে, অত্যন্ত শক্তিশালী, যেন গভীর অন্ধকার রাত নিজেই পৃথিবীতে নেমে এসে মাংস ও হাড়ের রূপ নিয়েছে। লম্বা গ্রীবা, চওড়া বুক, পেশিতে ভরা শরীর। যখন সে দৌড়াত তখন মনে হতো যেন মাটি কেঁপে উঠছে। যখন থামত তখন হাওয়াও যেন থেমে যেত।
এই ঘোড়ার মূল্য ছিল কোটি কোটি টাকা। তার নাম ছিল শ্যাডো স্টর্ম, আর মালিক ছিল রাহুল সিংহানিয়া, দেশের সবচেয়ে ধনী রেসহর্স মালিকদের মধ্যে অন্যতম। মিডিয়া তাকে হর্স কিং বলে ডাকত। তার প্রাসাদের মতো ফার্ম হাউসে ছিল ডজন ডজন ঘোড়া, জাতীয় ও আন্তর্জাতিক রেসের চ্যাম্পিয়নরা। প্রতিটি ট্রফি রুমে সোনালি কাপের শাড়ি চকচক করত। দেয়ালে ঝুলত ছবি, যেখানে রাহুল মহার্ঘ স্যুট পরে, হাতে ট্রফি, মুখে বিজয়ের হাসি নিয়ে দাঁড়িয়ে। যখন রাহুল এই ঘোড়া কিনল, তখন বিক্রেতা স্পষ্টভাবে সতর্ক করে বলল, সাহেব, ঘোড়া অত্যন্ত সুন্দর, শক্তিশালী, রক্তের লাইন রাজকীয়। কিন্তু, সে একটু থামল, তারপর গম্ভীর হয়ে বলল, কিন্তু একদম বেকাবো। এটাকে নিয়ন্ত্রণ করা খুব সহজ হবে না। ভুল হাতে পড়লে মারাত্মক বিপজ্জনক হতে পারে। রাহুল তার কথায় শুধু হালকা হেসে উড়িয়ে দিল। টাকার অহংকার তার চোখে স্পষ্ট ঝকঝক করছিল। সে মনে করত প্রতিটি জিনিসই টাকায় কেনা যায়। চেক সই করতে করতে বলল, বেকাবু ঘোড়া বলে কিছু হয় না, দুর্বল ট্রেনার হয়। আমার কাছে আছে দুনিয়ার সেরা বিশেষজ্ঞরা। সেই দিন থেকে শ্যাডো স্টর্ম শুধু একটা ঘোড়া নয়, রাহুলের জন্য অহংকারের প্রশ্ন হয়ে দাঁড়াল।
একের পর এক ট্রেনার বদলানো হলো। স্পেন, দুবাই, আমেরিকা থেকে বিদেশি বিশেষজ্ঞদের ডেকে আনা হলো। সবাই নিজেদের পদ্ধতি প্রয়োগ করল। কেউ বলল, এটাকে ক্ষুধার্ত রাখো, শক্তি কমে গেলে মেনে নেবে। কেউ বলল, কঠিন প্রশিক্ষণ দরকার, লাগাম শক্ত, বিট করা। কেউ বলল, এটাকে ভেঙে ফেলতে হবে, তবেই নিয়ন্ত্রণে আসবে। ঘোড়াকে বাঁধা হলো, কষে বিট পড়ানো হলো, লম্বা চাবুক দিয়ে প্রশিক্ষণ দেওয়া হলো। কখনো কখনো অস্তাবলের পিছন থেকে তার যন্ত্রণার চিৎকার শোনা যেত, যেন কোনো বন্য প্রাণী তার স্বাধীনতার অধিকার চিৎকার করে দাবি করছে। কিন্তু প্রতিবারই ফল একই। যেই রাহুল ঘোড়ার কাছে আসত, শ্যাডো স্টর্মের চোখ বদলে যেত। সে মাথা ঝাঁকুনি দিত, পা আছড়াত, আর কেউ যদি তার পিঠে চড়ার সামান্য চেষ্টা করত, তাহলে ঘোড়া এমন লাফাত, এমন পিছনের পা তুলে আঘাত করত যে সামনের লোকটা সোজা মাটিতে আছড়ে পড়ত। একবার এক বিদেশি ট্রেনারের কলার বোন ভেঙে গেল, আর একবার স্টেবল বয়ের পাজরে গুরুতর চোট লাগল। তৃতীয়বার এক ক্যামেরাম্যানের ক্যামেরা ঘোড়ার লাথে ছিটকে ভেঙে গেল। রাহুলের কাছে এটা ছিল অপমান। রেস চ্যাম্পিয়নশিপ কাছে এসে গেছে। তার স্বপ্ন ছিল নিজে এই ঘোড়ায় চড়ে রেস জিতে ক্যামেরার ফ্ল্যাশে, জনতার চিৎকারে হেডলাইনে আসা, ধনকুবের মালিক নিজের ঘোড়ায় চড়ে জয়ী। কিন্তু সেই স্বপ্ন প্রতিদিন ভেঙে যাচ্ছিল। শ্যাডো স্টর্ম অস্তাবলে দাঁড়িয়েছিল কালো ঝড়ের মতো, কিন্তু কারও বসে আসছিল না। সেই অস্তাবলেই কাজ করত একটা ছেলে, বিক্রম।
বয়স বারো বছর, ছেঁড়া কাপড়, খালি পায়ে, কাঁধে পুরানো নোংরা তোয়ালে। তার কাজ ছিল ঘোড়াদের খাবার দেওয়া, তাদের গোয়াল সাফ করা, পানি ভরা, অস্তবল ঝাড় দেওয়া আর মাঝে মাঝে ঘোড়াদের চোখ থেকে মাছি তাড়ানো। রাহুলের কাছে সে ছিল শুধু ওরে ছোট্টু। কিন্তু বিক্রম প্রথম দেখাতেই কিছু একটা অনুভব করল। যখনই সে শ্যাডো স্টর্মের কাছে যেত, দূর থেকেই ঘোড়ার চোখে শুধু ক্রোধ নয়, গভীর যন্ত্রণাও দেখতে পেত। একদিন যখন একজন আহত ট্রেনার এসে ঘোড়াকে গালাগাল দিচ্ছিল, জঙ্গলি হারামি ঘোড়া, বিক্রম অস্তবলের কোণে দাঁড়িয়ে সব দেখছিল। তার ছোট ছোট আঙুল রশি চেপে ধরে শক্ত হয়ে গেল। অবশেষে সে সাহস করে রাহুলকে বলল, সাহেব, ঘোড়া দুষ্টু নয়, এটার কোথাও যন্ত্রণা আছে। রাহুল ঘুরে তাকাল। পায়ে দামি জুতো, হাতে আমদানি করা ঘড়ি, মুখে ব্র্যান্ডেড চশমা। সে উপর থেকে নিচ পর্যন্ত বিক্রমকে দেখল। ছেলের হাড়গুলো বেরিয়ে আছে, পা খালি, শার্ট ছেঁড়া, কিন্তু চোখে অদম্য সাহস। তুই আমাকে ঘোড়া শেখাবি? রাহুলের গলায় তাচ্ছিল্য। তোর বাপ ঠাকুরদা কি ঘোড়া পুষত নাকি? বিক্রম চুপ করে গেল। সে মাথা নিচু করল না, উত্তরও দিল না, কিন্তু তার চোখ শ্যাডো স্টর্মের ওপরই আটকে রইল।
বিক্রমের অতীত কেউ জানত না। সে শুধু অস্তবলের ছেলে নয়, সে ছিল এক কৃষকের ছেলে। তার গ্রাম শহর থেকে খুব দূরে নয়, কিন্তু জীবন থেকে অনেক দূরে। মাটির বাড়ি, টিনের ছাদ, ছোট্ট উঠোন। সেখানে ছিল তার গরু, ছাগল, দুটো মহিষ আর তিনটে দেশি ঘোড়া। তার বাবা গোপাল ঘোড়া পুষত আর ক্ষেত চাষ করত। তিনি বলতেন, জন্তুকে মার দিয়ে নয়, বিশ্বাস দিয়ে বশ করতে হয়, তখনই তারা নিয়ন্ত্রণে আসে। বিক্রম তার বাবাকে দেখেছে কিভাবে তিনি কাছে যেতেন। প্রথমে ঘোড়ার কপালে হাত বোলাতেন, তারপর ধীরে কানের কাছে কিছু ফিসফিস করে বলতেন, তারপর হালকা চাপড় দিয়ে পিঠ সহলাতেন। আর সেই বুনো দেখতে ঘোড়া কয়েক মিনিটের মধ্যেই শান্ত হয়ে বিশ্বাসে ভরে যেত। বিক্রম জানত, জন্তুর চোখে যদি ভয় থাকে তাহলে সে আক্রমণ করবে, আর যদি বিশ্বাস থাকে তাহলে প্রাণও দিয়ে দেবে। কিন্তু কয়েক বছর আগে খরায় ক্ষেত শুকিয়ে গেল, ঋণ বাড়তে লাগল, ফসল নষ্ট হল। গোপাল শহরের এক দালালের কাছ থেকে টাকা ধার নিল। সুদ বাড়তে বাড়তে বাড়ি বন্ধক হয়ে গেল। আর একদিন অসহায় অবস্থায় গোপাল শহরের অস্তবলে কাজ নিল। তারপর সেখানেই বিক্রমও এলো। কয়েক মাস পর গোপাল অসুস্থ হয়ে পড়লেন, হার্ট অ্যাটাক। বিক্রম প্রায় অনাথের মতো হয়ে গেল। অস্তবলই এখন তার বাড়ি। দিনে ঘোড়াদের মাঝে, রাতে অস্তবলের কোণে পুরানো চাদর গায়ে দিয়ে ঘুমাত। ঘোড়াদের শ্বাসের শব্দ, খুরের টকটক, মাঝে মাঝে তাদের রেশাধ্বনি, এটাই ছিল তার লালন। এক রাতে যখন বকেয়া মাইনেকে কেন্দ্র করে অস্তবলে উত্তেজনা চলছিল, সবাই ঘুমিয়ে পড়েছে, ঘুম আসছিল না। বাইরে হালকা বৃষ্টি
পড়ছিল। অস্তবলের টিনের ছাদে বৃষ্টির ফোঁটা বাজছিল। বিক্রম আর থাকতে পারল না। সে চুপচাপ উঠে খালি পায়েই অস্তবলে চলে এলো। হালকা হলদে টিউবলাইট চলছিল, অন্ধকার আর আলোর অদ্ভুত মিশ্রণ। শ্যাডোস্টর্ম কর্নারে স্টলে দাঁড়িয়ে তার চোখ এখনও জেগে, নাসারন্ধ্র ফরফর করছে, মাঝে মাঝে লেজ ঝাপটাচ্ছে। বিক্রম ধীরে ধীরে তার স্টলের দরজার কাছে গেল। কোনো প্রশিক্ষণের সরঞ্জাম নয়, কোনো রশ্মি নয়, কোনো চাবুক নয়, শুধু সে আর ঘোড়া। সে কিছুটা দূরে মাটিতে বসে পড়ল, ঘোড়ার দিকে শান্ত দৃষ্টি রাখল। ভয় পেও না, আমি তোমাকে ছোব না যতক্ষণ না তুমি নিজে যাও, সে ধীরে ধীরে বলল। তার গলায় ছিল এক অদ্ভুত মিষ্টতা, যা হয়তো ঘোড়ার কানে পৌঁছাল। সে তার বাবার মতো কিছু কথা আওড়াল। তোমার যন্ত্রণা হচ্ছে, তাই না? কেউ খুব শক্ত করে লাগাম বেঁধেছে। তুমি খারাপ নও, তুমি শুধু ভয় পেয়েছ।
কিছুক্ষণ ঘোড়া তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে গ্রীবা নিচু করল। বিক্রম তার খুর দেখল, কিনারায় হালকা ফোলা, পিঠে চাবুকের দাগ, যেখানে জিন লাগানো হয় সেখানে চামড়া ছড়ে গেছে। বিক্রম হাত বাড়াল না, শুধু কাছে বসে কথা বলতে লাগল। কখনো এমন কথা যা কোনো মানুষ বুঝবে না, কিন্তু ঘোড়া বুঝবে। আমিও ভয় পাই যখন আমাকে মারে, কিন্তু কেউ যদি ভালোবেসে হাত রাখে তাহলে আমি তার সঙ্গে চলে যাই। সে পকেট থেকে গুড়ের ছোট্ট টুকরো বের করে ধীরে সামনে রাখল। ঘোড়া প্রথমে শুঁকে নিল,
তারপর হালকাভাবে তুলে খেয়ে নিল। সেই রাতে কোনো নাটকীয় কিছু ঘটেনি যা পরদিন স্টেবলের লোকেরা গল্প করত। কোনো অলৌকিকতা নয়, কোনো স্টান্ট নয়, শুধু একটা ছেলে আর একটা ঘোড়া। কিন্তু কিছু একটা বদলে গেছে। পরের সকালে রাহুল যখন এলো, তখন সে লক্ষ্য করল শ্যাডো স্টর্ম আগের মতো উন্মত্ত লাগছে না। সে খুর তো আছড়াচ্ছে, কিন্তু এলোমেলো নয়। তার শরীরের ভাষায় আতঙ্ক কম, শক্তি বেশি। একজন ট্রেনার চোখ রগড়ে বলল, সাহেব, রাতে আমি দেখেছি ওই ছেলে এসেছিল, বিক্রম ঘোড়ার কাছে বসেছিল। রাহুলের কপালে ভাঁজ পড়ল। মানে স্টেবল বয়? হ্যাঁ সাহেব। রাহুলের মনে বিরক্তি আর কৌতূহল দুটোই জাগল। তাকে ডেকে আনো। বিক্রমকে সামনে আনা হলো। রাহুল সিগার ঘুরিয়ে বলল, তুই খুব চালাকি করছিস দেখছিস। হ্যাঁ। বিক্রম চুপ করে রইল। সে রাহুলের চোখে চোখ রাখল না, কিন্তু মাটির দিকেও তাকাল না। কোথাও মাঝামাঝি, সম্মান আর আত্মমর্যাদার সীমারেখায়। যা তুই কাল চেঁচাচ্ছিলিস, ঘোড়ার যন্ত্রণা আছে ইত্যাদি, রাহুল বিদ্রুপের সুরে বলল। তারপর হঠাৎ ভেবে বলল, যদি তুই এই ঘোড়াকে বশে করতে পারিস তাহলে তোকে দশ কোটি দেব। পাশে দাঁড়ানো সবাই প্রায় হেসে ফেলল। দশ কোটি যেন মজার কথা। বিক্রম শান্তভাবে বলল, টাকা চাই না সাহেব। রাহুল ভ্রু কুচকে তাকাল, কি, টাকা চাই না? বিক্রম আবার বলল, শুধু এক মাস সময় দিন এই ঘোড়ার সঙ্গে থাকার। কেউ যেন মাঝে এটাকে মারতে না পারে, এতটুকু বিশ্বাস দিন বস। রাহুল প্রথমবার একটু হকচকিয়ে গেল। সে ভেবেছিল ছেলে লোভে রাজি হয়ে যাবে, কিন্তু এটা ছিল অন্য খেলা। ঠিক আছে, সে বলল, কিন্তু এক মাস পরেও যদি এই ঘোড়া আমার ওপর চড়তে না দেয় তাহলে তুই অস্তবল থেকে বেরিয়ে যাবি, বুঝলি? হ্যাঁ সাহেব, বিক্রম বিনা দ্বিধায় উত্তর দিল। এক মাস। সেই এক মাসে অস্তবলের লোকেরা যা দেখল তা কোনো দামি বিদেশি ট্রেনার করেনি। বিক্রম প্রতিদিন সবার আগে অস্তবলে আসত, সবার শেষে যেত। সে শ্যাডো স্টর্মের স্টলের বাইরে বেশি সময় কাটাত। সে ঘোড়াকে ঘুরিয়েছে, দৌড়ায়নি। তার সঙ্গে কথা বলেছে, চেঁচায়নি না, কখনো ছোঁয়ার চেষ্টা করেনি। যখন ঘোড়া শক্ত হয়ে যেত, কান পিছিয়ে যেত, সে তৎক্ষণাৎ দূরত্ব বাড়িয়ে নিত। সে তার খুর পরিষ্কার করত, তাতে তেল লাগাত, পানি খাওয়াত, মাঝে মাঝে অতিরিক্ত গুড় দিত।
কোনো ট্রেনার যদি জোরে বিট লাগানোর চেষ্টা করত, বিক্রম মাঝে এসে হালকা গলায় বলতো, ধীরে, এতে যন্ত্রণা হবে। প্রথম প্রথম অনেকে তার মজা করত, জন্তু তো, বাচ্চা নয়, এত আদর করলে মাথায় চড়বে। কিন্তু দিন গড়াতে লাগল, ঘোড়ার চোখ বদলাতে শুরু করল। আগে রাহুল অস্তবলে ঢুকলেই শ্যাডো স্টর্ম
উন্মাদ হয়ে যেত। এখন সে সতর্ক হয়, কিন্তু পাগলাটে নয়। বিক্রম মাঝে বাফার হয়ে দাঁড়াল। সে ঘোড়ার কানের পিছনে আঙুল বলিয়ে হালকা মালিশ করত, কখনো কপালে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে থাকত, যেন দুজনের মধ্যে গোপন চুক্তি হচ্ছে। আর সেই মাসের শেষ সোমবার সকালে অস্তবলের বাইরে হালকা কুয়াশা, সূর্য পুরোপুরি ওঠেনি, ছাদে বসা পাখির ডাক ভেসে আসছিল। বিক্রম স্টলের ভিতরে দাঁড়িয়ে ঘোড়ার একদম কাছে, বাকি স্টাফ দূরে বেড়ার কাছে দাঁড়িয়ে তমাশা দেখছে। রাহুল দরজায় হাত বাঁধা, সানগ্লাস পরা। বিক্রম কিছু বলল না, সে শুধু ঘোড়ার কাছে দাঁড়িয়ে গ্রীবা সহলাচ্ছিল। হঠাৎ এমন কিছু হলো যা সবাইকে হতবাক করে দিল। ঘোড়া গ্রীবা বাঁকাল, দাঁতে বিক্রমের শার্টের একটু সেলাই ধরে ধীরে উপরে টানল, যেন বলছে, উঠে আয়। বিক্রম এক মুহূর্তের জন্য স্তব্ধ, তারপর তার মুখে হালকা হাসি ফুটল। সে ধীরে তাড়ুড়ো না করে ঘোড়ার পিঠে চড়ে বসল। কোনো জিন নয়, কোনো লাগাম শক্ত নয়, শুধু খালি পিঠে একটা ছেলে ঘোড়ার গরম পিঠে বসে। পুরো অস্তবল নিস্তব্ধ। কারো হাত থেকে বালতি পড়ে গেল, কারো মুখ থেকে বেরোল, হে ভগবান। শ্যাডো স্টর্ম একবার গ্রীবা ঝাঁকাল, তারপর দৌড়াতে শুরু করল। কিন্তু এবারে দৌড় বুনো নয়, নিয়ন্ত্রিত। সে অস্তবলের সীমানার মধ্যে গোল হয়ে ঘুরছে। বিক্রম তার উপর আরামে বসে, ভয়হীন, আত্মবিশ্বাসী, যেন ছোটবেলা থেকেই এমন করছে। তার হাতের তালু ঘোড়ার গ্রীবায়। সে লাগাম টানেনি, শুধু বলছে, বাহ বাহ, আরামে, ভারে ছেলে। ধীরে ধীরে ঘোড়ার কান হালকা পিছনে সামনে হচ্ছে, যেন প্রতিটি কথা শুনছে। রাহুলের হাত সত্যিই কাঁপতে লাগল। তার প্রথমবার উপলব্ধি হল, এত কোটি টাকা খরচের পরেও, এত বিশেষজ্ঞ ডাকার পরেও, এত মারধরের পরেও যা ঘোড়াকে বশে আনল তা হল বিশ্বাস। সে ধীরে জিজ্ঞেস করল, তুই কি করলি?
বিক্রম ঘোড়া থেকে নেমে তার গ্রীবায় হাত বুলিয়ে তার চোখে চোখ রেখে বলল, কিছু না। তারপর রাহুলের দিকে ফিরে বলল, শুধু এটাকে শুনলাম, এটার যন্ত্রণা কোথায় বুঝলাম। এটাকে জোর করলাম না, অপেক্ষা করলাম যতক্ষণ না এটা নিজে রাজি হল। রাহুল প্রথমবার তার অহংকার একটু নামিয়ে রাখল। সে বলল, তুই আমাকে শেখাতে পারিস? বিক্রম মাথা নাড়ল, সাহিব, এটাকে এক সপ্তাহ দিন, জোর করবেন না, আবেগ দিয়ে যুক্ত হন। রাহুল হাসতে চাইল, কিন্তু হাসতে পারল না, কারণ যা তার সব টাকা করতে পারেনি তাই ছেলের আবেগ করে দেখাল। পরের কয়েকদিন বিক্রম শুধু ঘোড়ার সঙ্গে নয়, রাহুলের সঙ্গেও কাজ করতে লাগল। প্রথমবার রাহুল দামি স্যুট ছেড়ে সাধারণ টি শার্ট পরে অস্তাবলে সময় কাটাল। সে ঘোড়ার কপালে হাত বুলাল। প্রথমবার তার চোখে চোখ রেখে বলল, আমাকে ক্ষমা কর, আমি তোকে শুধু ট্রফির মতো দেখেছি।
বিক্রম তাকে শেখালো, যখন তুমি তার কাছে যাও, তখন তোমার ভয়, তোমার অহংকার সব সে অনুভব করে। তুমি যত তাকে জয় করতে চাইবে, সে তত তোমার থেকে পালাবে। তুমি তাকে সঙ্গী বানাও, সে নিজে তোমাকে জয়ে সাহায্য করবে। ধীরে ধীরে শ্যাডোস্টর্ম রাহুলকে মেনে নিতে শুরু করল। প্রথমে সে অনুমতি দিল যে রাহুল তার স্টলে দাঁড়াক, তারপর অনুমতি দিল যে রাহুল তার গ্রীবা ছুঁয়ে। তারপর একদিন বিক্রমের তত্ত্বাবধানে রাহুল তার পিঠে চড়ল। সেই দিন অস্তাবলে কোনো হট্টগোল নেই, শুধু বিক্রমের গলা, আরামে সাহেব, টেনশন নেবেন না, শ্বাস নিন, ভয় তার ভিতর পাঠাবেন না। ঘোড়া কয়েক সেকেন্ড শক্ত হল, তারপর ধীরে এগোল। কোনো লাথ নয়, কোনো পিছনের আঘাত নয়, কোনো বুনো লাফ নয়। আর রেসের দিন, মহা রেসের দিন। স্টেডিয়ামে হাজার হাজার মানুষ, বিশাল এলইডি স্ক্রিন, ধারাভাষ্যের বক্স, মিডিয়ার ভ্যান, বাজি ধরার কাউন্টার, সর্বত্র ঝকঝকে আলো, হট্টগোল, উত্তেজনা। সবচেয়ে মাঝের স্টলে শ্যাডোস্টর্ম দাঁড়িয়ে। তার শরীরে চকচকে কালো আবরণ, তার ওপর ঝকঝকে জিন, পায়ে পালিশ করা ঘোড়ার নাল। তার চোখে পুরানো বুনো ভাব নেই, আছে জল জলে শক্তি। রাহুল প্রথমবার নিজের কোনো ঘোড়ায় নিজে চড়তে যাচ্ছে। তার বন্ধু, প্রতিদ্বন্দ্বী মালিকরা অবাক, তুই নিজে চড়বি, পাগল হয়ে গেলি? কিন্তু রাহুল হাসছিল। তার পিছনে স্টেবিল গেটের কোণে বিক্রম দাঁড়িয়ে, ছেঁড়া কাপড়ের বদলে আজ তার
পরিষ্কার সাধারণ পোশাক, কিন্তু চোখ আগের মতোই ঘোড়ার উপর স্থির। স্টার্টার হাত তুলল, গেট খুলল, ঘোড়াদের সারি বজ্রের মতো বেরিয়ে এলো। জনতা চিৎকার করল, ধারাভাষ্যকারের গলা গুঞ্জরিত হল, এবং এখানে আমাদের রাইডাররা। বাঁদিক থেকে তৃতীয় পজিশনে শ্যাডোস্ট্রম, যার উপর নিজে মালিক মিস্টার রাহুল সিংহানিয়া। প্রথম ল্যাপে শ্যাডোস্ট্রম মাঝামাঝি, দ্বিতীয় ল্যাপে ধীরে ধীরে এগোতে লাগল, তৃতীয় ল্যাপে একে একে সবাইকে পিছনে ফেলে দিল। তার দৌড় বুনো নয়, প্রতিটি পদক্ষেপ হিসেবি, প্রতিটি বাঁক নিয়ন্ত্রিত, প্রতিটি লাফ মার্জিত। ফিনিশ লাইনের ঠিক পঞ্চাশ মিটার আগে রাহুল হালকাভাবে লাগাম ঢেলে দিল। শ্যাডোস্ট্রম পুরো শক্তি দিয়ে ছুটল আর সবার আগে লাইন পার হল। ফিনিশ লাইন অতিক্রম করতেই স্টেডিয়াম গর্জে উঠল। ছবি, ফ্ল্যাশ, চিৎকার, হাততালি, ধারাভাষ্য সব একসঙ্গে। রাহুল ঘোড়ার গ্রীবায় ঝুঁকে হাত বুলাল। তার চোখ ভিজে গেছে। যখন সে অস্তবলে ফিরল, তখন প্রথম কাজ যা করল, সে নেমে শ্যাডোস্টর্মের পাশে পাশে হেঁটে বিক্রমের কাছে এলো। সে তার দামি গ্লাস খুলে হাত জোড় করে বিক্রমের দিকে তাকালো। আজ যে ট্রফি আমি তুলেছি, তার মধ্যে তোর অংশ অনেক বেশি। জন্তু তারপর ধীরে বলল, তুই আমাকে নয়, আমাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখিয়েছিস। বিক্রম হাসল, তারপর সেই কথা আবার বলল যা প্রথম দেখায় বলেছিল, সাহেব, ঘোড়া দুষ্টু ছিল না, তাকে শুধু বোঝা হয়নি। রাহুল পকেট থেকে একটা খাম বের করল। এটা কোটির চেক নয়, সে হেসে বলল, কিন্তু এটা তোর পড়াশোনা, তোর গ্রাম, তোর মায়ের জন্য। আর এই অস্তবল এখন শুধু আমার নয়, তোরও। কিছু জিনিস টাকায় কেনা যায় না, জন্তু হোক বা মানুষ, তাদের বুঝতে হয়, শুনতে হয়, তাদের যন্ত্রণা চিনতে হয়।
পনেরো বছরে নামকরা বড় বড় ট্রেনাররা যা পারেনি, তা সেই বারো বছরের ছেলে করে দেখালো, যাকে লোকে ছোট্টু, গরিব অস্তবলের ছেলে বলে ডাকত। যে ছেলেকে সবাই অবহেলা করেছে, সেই ধনকুবেরের স্বপ্ন পূরণ করল। যদি গল্প তোমাকে কিছু শিখিয়ে থাকে, তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লেখো, অহংকার নয়, বোঝা জরুরি। কারণ কখনো কখনো সবচেয়ে বড় শক্তি থাকে সবচেয়ে ছোট হাতে।